ফার্স্ট অফ অল যেটা বলতে চাইছিলাম, প্রথমে আমি ভাবছিলাম যে একটা নতুন ব্যাটারি কিনবো। তো এখানে আসার পর উনি আমাকে যে বুদ্ধিটা দিচ্ছে, কারণ এই বুদ্ধিটা সবাই দিবে না, ইতালিয়ানরা চাইবে যে একটু লাভ করার জন্য, কিন্তু উনি আবার একটু আমাদের ফ্রেন্ডলি খুবভাবে ভাবছে। তো সেই ক্ষেত্রে আমার থেকে অনেক টাকা কম রাখছে।
দেখেন আপনারা কি করেন জানি না, ইতালিয়ানরা বসে বসে আমার ভিডিও দেখে, দেখছেন কত ভিডিও আমার ভালো লাগে। ওই দেখেন
Very, very professional video.
Conosci Shakib Khan,
Io tutti i film, come cazzo?
বেঙ্গলে যে সাকিব খান,
Salman Khan, Salman Khan, Shahrukh Khan. হ্যাঁ।
Come cavolo si chiama? Bajrangi Banji.
Bajrangi Bhaijaan.
Amar Dukano de Shudo. Amar Dukane Dudun.
এবং পুরাতন
এবং পুরাতন সাইকেল বসে।
সাইকেল পাওয়া যায়, যাদের দরকার
যাদের দরকার
নতুন সাইকেল এবং পুরাতন সাইকেল,
নতুন সাইকেল আর পুরাতন সাইকেল
সবাই আমার দোকানে আসবেন,
সবাই আমাদের দোকানে আসবেন
আমাদের দোকানে আসবেন আপনারা চাইলে।
আপনারা চাইলে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো হয়তোবা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি কোথায় আছি। আমি এখন আছি নবিদ কোয়াদ্রাতো। তো এখানে হলো আপনার তুত্তি দুয়ে সবচাইতে সুন্দর একটি সাইকেলের দোকান, যেটা আমার কাছে ইতালির মধ্যে সবচাইতে ভালো লাগে। যেখানে নিয়ম কানুন যে মারাত্মক ভাই, এই জায়গায় যদি আপনি নতুন সাইকেল কিনেন, যদি হয়তোবা আপনার মনের মতন একটা সাইকেল এখানে পাইলেন না, যদি আপনারা তার কাছে অর্ডার দেন, হয়তোবা 4-5 দিনের মধ্যে সাইকেল আইসা পড়বো। আর আসার পরে আপনারা যতদিন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আপনার একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল দিব, সেটা দিয়ে আপনি ডেলিভারি কাজ বা আপনি নিজে ইউজ করতে পারবেন। সেই নতুন সাইকেল যেটা আপনার মনে করেন অর্ডার দিচ্ছেন, সেটা আসার পরে আপনার নতুনটা নিয়ে যাবেন, সেটা ব্যাগ দিয়া। তো আমার সাথে একজন আছে এই যে আমার পিছনে, তো উনি নতুন একটা সাইকেল অর্ডার দিছে, ইঙ্গো X2 Pro। এটা হলো মোটামুটি দামের ভিতরে ভালো একটা সাইকেল। তো উনি অর্ডার দিছে, তো ওনার সাইকেলটা 4 দিন বা 5 দিন পরে আসতে পারে। তো উনি মোটামুটি অর্ধেকের থেকে একটু বেশি টাকা পে করছে। তো ওনারে কিন্তু একটা মোটামুটি সাইকেল দিয়েছে। তো এই সাইকেলটার নতুন দাম আছে 700 টাকা, একদম নতুন একটা সাইকেল দিছে, যে এটা দিয়ে 4-5 দিন কাজ কর তুই, 4-5 দিন পরে তোর সাইকেল এলে তোর ফোন দিলে। তো এই সাইকেলের যত কিছু আছে, যত অ্যাক্সেসরিজ দিছে এই জায়গার ভিতরে, আপনার এই যে ব্যাটারি, তারপরে আপনার লাইট, ব্যাক লাইট, তারপরে তালা, এভরিথিং সব কিছু দিছে এখানে। তো আপনার যখন সাইকেলটা আসবো, তারা যখন ফোন করবো যে তোর সাইকেল ঠিক আছে, সাইকেল আসছে, তো তখন তার সাইকেলটা এখানে দিব এবং আপনার যেই তালামালা আছে বা যেগুলো আপনার কাছে দিছিল সেগুলো তার কাছে দিবেন, আপনার নতুন সাইকেল নিয়ে যাবেন। তো এটা কিন্তু অন্য অন্য দোকান দেয় কিনা আমি জানি না, এটা তুত্তু দিয়ে দেয়। তো আপনার কাছে কেমন লাগতেছে এই দোকানের নিয়ম কানুন দেখে? আপনি নতুন একটা সাইকেল কিনলেন, আপনার নতুন সাইকেল দিব, আবার একটা সেকেন্ড সাইকেল চালাইতেও দিল কিছুদিনের জন্য, কেমন লাগতেছে?
না, এই সিস্টেমটা খুব ভালো। এই সিস্টেম হইলে যারা ডেলিভারির কাজ করে এদের জন্য অনেক সুবিধা, আর এদের বইসা থাকতে হবে না।
তো এই জিনিসটা তো আপনার কাছে ভালোই লাগছে নাকি?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে এই জিনিসটা।
আমার কথা হলো যে বসে থাকার থেকে একটা কিছু করা ভালো। আর এই জায়গায় হলো যে আপনার বসায় রাখলো না তারা, আপনারে একটা দিন দুইটা দিন যতদিনই তাদের সাইকেল লাগে একটা দিয়ে কাজ করতে থাকলেন, পরে সাইকেল আসার পরে আপনি কিন্তু কাজ করতে পারবেন। কিন্তু এটাও কিন্তু মোটামুটি এতটা ভালো বলবো না আমি ডেলিভারির জন্য। এটা কিন্তু এক চার্জে হয়তো বা 35 বা 40, বেশি হলে 40 কিলো যাবো, আমার মনে হয় না 40 কিলো যাবো, কিন্তু 35 কিলো যাবো। এটা কিন্তু এত ডেলিভারির জন্য ভালো না। ডেলিভারির জন্য কোন কোন সাইকেলগুলো ভালো এটা হয়তো আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো আমি সচরাচর দেখাই যে কোন কোন সাইকেলগুলো ভালো হইব। এই জায়গায় আপনারা দেখেন, এই জায়গায় এই যে ফিরো L3, এই সাইকেলটা কিন্তু সবচাইতে ভালো একটা সাইকেল। অ্যান্ড দ্বিতীয়ত আছে হলো আপনার এই ইঙ্গো X2 Pro, আর আরেকটা আছে ইঙ্গো X26। তো এই সাইকেলগুলো কিন্তু সবচেয়ে ভালো। আর এই জায়গায় যেগুলো দেখাচ্ছেন এগুলো মোটামুটি দামের মধ্যে ঠিক আছে, এতটাও কিন্তু ভালো না। কিন্তু মনোবাত্তিনো চাইলে আপনারা সেকেন্ড হ্যান্ড একদম নতুন কিনতে পারেন। অনেকে জিগান দেয় ভাই সেকেন্ড হ্যান্ড মনোবাত্তিনোর দাম কত? এই যে সেকেন্ড হ্যান্ড মনোবাত্তিনোর দাম 350 ইউরো, 350 আছে, 400, 500, 200, 250, মানে একটা মনোবাত্তিনো বুঝছে আর কি কেমন দাম কোনটার, সেটা দাম বুঝা সেই অনুযায়ী দাম। নতুন দাম আছে আপনার এখানে 700 ইউরো। আর এই জায়গায় কিন্তু আপনাদের সাইকেল, মনোবাত্তিনো আর এভরিথিং সব কিছুর অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু এখানে পাই যাবেন গা। আর এখানে আপনার সাইকেল বা মনোপাত্তিনো কোনো কিছু ঠিক করতে হলে সেখানে এটাও কিন্তু ঠিক করতে পারবেন। তো আমাদের সাথে আছে হলো শোয়েব ভাই। তো শোয়েব ভাই কিছুক্ষণ আগে একটা মনোপাত্তিনো নিয়ে আসছে, ব্যাটারি প্রবলেম, তো সেই ব্যাটারিটা ঠিক করবে। এই জায়গায় কিন্তু সেকেন্ড হ্যান্ড নতুন সব ধরনের ব্যাটারি পাওয়া যায়। তো এই জিনিসটা কিন্তু সবচাইতে ভালো। আর এটা হলো এই দোকানে ওনার মালিক। এই জায়গায় একটা মহিলাও কাজ করে আর একজন আছে কাজ করে। তো এই জায়গায় কিন্তু আপনার এভরিথিং হেলমেট সবই পাওয়া যায় মোটামুটি। এই জায়গায় মোটামুটি ইন্ডিয়ান, বাঙালি, ইতালিয়ান সব ধরনের কাস্টমার আসে এখানে কিন্তু।
Everyone, he is a owner of Tutti Due. He is a nice guy.
আসসালামু আলাইকুম।
Alex Musalam.
হ্যাঁ ব্রো, ব্রাভো। Tu parlare bengalese? আমার দোকান অনেক সুন্দর।
আমার দোকানে শুধু
আমার দোকানে নতুন
আমার দোকানে দুদুন
এবং পুরাতন
এবং পুরাতন সাইকেল বসে।
সাইকেল পাওয়া যায়। যাদের দরকার
যাদের দরকার
নতুন সাইকেল এবং পুরাতন সাইকেল,
নতুন সাইকেল আর পুরাতন সাইকেল,
সবাই আমার দোকানে আসবেন।
সবাই আমাদের দোকানে আসবেন।
আমাদের দোকানে আসবেন। আপনারা চাইলে
আপনারা চাইলে নতুন এবং পুরাতন সাইকেল কিনতে পারলে।
নতুন এবং পুরাতন সাইকেল কিনতে পারবেন। আমাদের দোকানে
আমাদের দোকানে সাইকেল এবং মনোপাতিনো সব আছে।
সাইকেল এবং মনোপাত্তিনো সব আছে। আপনারা চাইলে ফুল টাকা দিয়ে কিনতে পারবেন। আপনারা চাইলে টাকা দিয়েও কিনতে পারবেন।
আপনারা চাইলে খেতে পিকে তাহলে ঠিক আছে, পুইতে aspetta che non ci passa la macchina.
টাকা দিয়ে
Ha passato? No, perché ok.
আপনারা চাইলে
Aparano চাইলে টাকা দিয়ে কিনতে পারে
টাকা দিয়ে কিনতে পারবেন এবং কিস্তিতেও কিনতে পারবেন এবং কিস্তিতে
এবং কিনতে কিনতে পারে।
কিনতে পারবেন। আমাদের দোকানে সব সিস্টেম আছে।
<laughs> No, diventa difficile.
আমাদের দোকানে সব সিস্টেম আছে, যেটা অন্য কোনো দোকানে নেই,
আমাদের দোকানে সব সিস্টেম আছে, <laughs> জায়গা অন্য কোনো দোকানে নেই।
যেইটা অন্য কোনো দোকানে নেই। Bravo, grazie.
Grazie, grazie. Allora, un saluto a tutti gli amici di Udin e tutti i ragazzi che verranno qui a nome di Udin avranno uno sconto di 30 euro sulle bici, ok?
Ah, grazie caro.
E qui da noi avrete garanzia 2 anni e assistenza sempre, ok? Grazie a tutti gli amici di Udin.
Grazie caro. তো ইতালিয়ান যে এই দোকানে ওনার, তো উনি বলল যারা আমার নাম নিয়ে এখানে আসবেন, তো আগে কিন্তু সে ভেন্তিওর স্কন্দ করতো, কিন্তু এখন আপনাদের জন্য ভালো কিছু করছে, এখন ত্রেন্তায়োর স্কন্দ।
30!
তো আপনারা সবাই আসবেন। এখন 20 টাকার জায়গায় 30 টাকা করে আপনাদের স্কন্দ করবো, 30 টাকা করে কম রাখবো যদি আমার ভিডিও দেখান, যদি তারা দেখান 30 টাকা কম রাখবো। তো আপনারা কিন্তু এই দোকানের সিস্টেম থেকে আমি মনে করি খুশি ভাই। এই দোকানের যে সিস্টেম, যে নতুন কিনলে আপনাদের নতুনটা মনে করেন যতই মতো না আসবো পুরাতন দিব, আর যদি পুরাতন থাকে তাহলে যদি নতুন থাকে সেই জিনিসটা তাহলে নিয়ে যেতে পারবেন, আর যদি না থাকে আপনাদের পছন্দ মতো অর্ডার দিবেন। তো সেই ক্ষেত্রে 2-3 দিন যতদিন ওয়েট করবেন আপনারা, ততদিন কিন্তু আপনি এখানে মনে করেন পুরাতন সাইকেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই গা। আশা করি বুঝতে পারছেন। আর আপনারা যদি এখানে আমার নাম বললেন আইসা, তো আপনাদের কিন্তু 30 টাকা কম রাখবে, উনি কিন্তু নিজেই বলছে। আর এই জায়গায় 2 মাসের গ্যারান্টি, কত আনি গ্যারান্টি, 2 আনি গ্যারান্টি,
2 anni che batteria 6 mesi, bicicletta 2 anni.
same AC, ব্যাটারিয়া same AC, মানে ব্যাটারি হলো আপনার 6 মাসের গ্যারান্টি, আর হলো সাইকেল হলো 2 বছরের গ্যারান্টি। তো এইটা সবচাইতে ভালো একটা দোকান। এই জায়গায় আপনাদের সার্ভিসও করে, নতুন এবং পুরাতন সব ধরনের সাইকেল কিন্তু এই জায়গায় আছে। তো আপনারা যদি অন্য অন্য দোকান দেখতে থাকেন, যদি এখান থেকে মিলিয়ে থাকেন, যদি অন্য জায়গায় ভালো হয় যেতে পারেন, কিন্তু আপনারা এই জায়গায় মিলাই যাবেন, যদি ভালো হয় এই জায়গায় কিনতে পারেন, অন্য জায়গায় কিনতে পারেন। আমার যতটুকু আমার আইডিয়া আছে সাইকেলের প্রতি, আমি এত কিছু জানি না, যতটুকু জানি এটা ভাই সবচাইতে ভালো একটা দোকান, যে যদি কোনো সমস্যা হয় আপনারা ঠিকও করে দিব আপনাদের। এবং দ্বিতীয়ত আপনার মনে করেন এই জায়গায় নতুন সাইকেল নিতে পারবেন, পুরাতন সাইকেল, পুরাতন মনোবাত্তিনো, সেকেন্ড হ্যান্ড মনোবাত্তিনো, আপনার এভরিথিং অ্যাক্সেসরিজ, বেল, তারপরে আপনার এই জায়গায় আছে আপনার Stand আছে, এভরিথিং।
Certo, sono fortunato. No, se vuoi offrire un caffè a loro, ma
মানে সাইকেলে যদি কোনো প্রবলেম হয়, আপনার যদি কোনো মডিফাই করার ইচ্ছা হয়, এই জায়গায় সব কিছু আছে। আর এই জায়গায় আপনার দেখেন, এই যে এই জায়গায় তাদের আছে, এই জায়গায় আপনাদের সেকেন্ড হ্যান্ড Second hand battery, মানে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, নতুন ব্যাটারি, এভরিথিং সব কিছু কিন্তু আছে। তো এই জায়গায় চাইলে আপনারা কিন্তু রাতেও নিতে পারবেন। এই জায়গায় দুইটা কিন্তু কম্পিউটার আছে, এই জায়গায় কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
Sono scappati tutti.
Quanto mesi pagare rate?
A rate possiamo fare 3 mesi o in 3 rate, oppure possiamo provare anche 10 rate. Però 10 rate è difficile però.
10 rate. Sì.
Anche che serve documento?
Documento serve carta d'identità italiana e bancomat.
Ok, poi? Ok.
Ok?
Carta d'identità, bancomat solo.
Bancomat solo, sì.
Solo due.
Solo due.
Solo due.
E basta.
Basta. Totale quanto mesi?
Possiamo fare 3 mesi più facile, passa.
3.
Oppure 10 mesi più difficile.
10 mesi posso, eh? 10 mesi.
Più difficile. Proviamo.
Fino a quanto pagare soldi?
E se fai 3 rate e la bici costa... Allora, se la bici costa 970 con lo sconto di Udin, diviso 3, 323 euro.
Ok. 320.
23 euro a mese.
323 euro uno mesi. Totale 4 mesi pagare.
3 mesi,
3 mesi.
3 mesi pagare, ah.
sì. 10 rate invece ci sono interessi, quindi costa così, diviso 10, 115 euro, però più difficile.
115. Sì.
115 টাকা pagare করতে হবে প্রথমে, তারপরে দিয়ে বাকিটা মাসে মাসে pagare করতে হবে।
Ah, capito, capito.
একদম কম, troppo।
তো আপনারা এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই জায়গায় যদি আপনারা নিতে চান, কত মাস জন্যগুলো?
Ah, non c'è
6 মাস আর 3 মাস।
তো আপনারা যদি 6 মাসে পাগারে করতে চান বা 6 মাসে যদি দিতে চান, আপনার মাসে মাসে 150 ইউরো মতো পড়বো। আর যদি আপনারা 3 মাসে দিতে চান তাহলে 350 ইউরোর মতন গিয়ে পড়বো। তো এই জায়গায় আপনারা যেটা পারেন সেটাই করতে পারবেন। 3 মাসও দিতে পারবেন, 6 মাসও দিতে পারবেন। আর এই জায়গায় আপনাদের কিন্তু ব্যাংকে থেকে অটোমেটিক টাকা কেটে যাবো, যত মাস পর্যন্ত কাটবো তত মাস, ইয়ার বেশি কিন্তু কাটবো না। এই জায়গায় তাদের কিন্তু সিকিউরিটি আছে, সমস্যা নাই, এটা নিয়ে কেউ প্যারা নেবেন না। তো আপনারা কিন্তু 6 মাসও পে করতে পারবেন এবং 3 মাসও পে করতে পারেন।
এই যে আমি নাদিম ভাইয়ের উসিলে আমি একটা নতুন মনোপতিন্ন কিনতে যাচ্ছি। নাদিম ভাই, আশা করি নাদিম ভাইয়ের কথা বললে একটু কমায় দেবে। দেখি নাদিম ভাই দেখান তো আমার সাইকেলটা নতুন।
এই যে আমাদের শোয়েব ভাই নতুন সাইকেল কিনবে।
এই যে আমি চাইতেছি এই মনোপতিন্নটা কিনতে। Io piace questo.
হ্যাঁ, io piace questo, questo buono, questo è andato a 70 km, hai capito?
Sì. Questo quanto costa?
Questo 700.
700 euro, mamma mia, troppo.
No, non c'è problema, lui sconto, perché? Oh,
<laughs> Ok, adesso quanto euro pagare questo?
lui sconto. Questo 660, 650, non c'è problema, tranquillo.
Ok, va bene, prossimo mese.
দেখেন আপনারা কি করেন জানি না, ইতালিয়ানরা বসে বসে আমার ভিডিও দেখে, দেখছেন কত ভিডিও আমার ভালো লাগে, ওই দেখেন।
Very professional video.
Very grazie caro, দেখছেন?
Ah, belli, fai bene, sei bravo, sei bravo.
Grazie caro, দেখছেন ইতালিয়ানরা কিন্তু আমার সুনাম করে, কিন্তু বাঙালিরা করলো না, দেখো হইলো। হ্যাঁ না, এটা ওনারা করে।
আমরা তো সুনাম করি, আমরা তো সবসময় উপকার পাই।
ইতালিয়ান উনিও কিন্তু বুঝছে যে আমার ভিডিও ভালো, ভিডিও buono, Molto buono, grazie.
Molto buono. Tu sei come regista famoso.
<laughs> No, non è famoso, eh.
Ancora no, ancora no.
Ancora no, ancora no, sì.
Piano piano
Piano piano, আমার ইউটিউব চ্যানেল কিন্তু প্রায় ওরা দেখে, video দেখে।
Come Amir Khan.
come Aamir Khan
Aamir Khan, Aamir Khan, ও
Amir Khan.
conosci?
Come no?
Aamir Khan, tu lo sai Aamir Khan?
Io sono appassionato del cinema indiano, eh?
Oh, tu guardare cinema?
India,
Come no?
Oh, capito.
Indian আর আমির খান রে চিনে।
Indian Aamir Khan,
Sì.
Aamir Khan.
Tu conosci Shakib Khan?
Io tutti i film, come cazzo?
Bengalese Shakib Khan.
Salman Khan, Salman Khan, Shahrukh Khan, হ্যাঁ,
Shahrukh Khan.
Come cavolo si chiama? Bajrangi Banji.
এ বজরঙ্গি ভাইজান,
Bajrangi Bhaijaan.
ভাইজান ভাইজান।
বাংলাদেশের ফেমাস হিরো আলম, তো conosci Hero Alom?
Io non i nomi non ricordo. Amir Khan è il mio idolo.
Hero Alam.
Idol, oh, idol, Aamir Khan, capito? দেখছেন, ওরা কিন্তু ফিল্মও দেখে, ইন্ডিয়ান নায়কগুলো চিনে, তো আমার ভিডিও তারা দেখে, তো হয়তো ভাষা বুঝে না, কিন্তু আমার ভিডিও দেখে তাদের খুব ভালো লাগে, তো এটা বললো ওরা।
Tutti i film, quello.
তো দেখেন, আপনারাও দেখেন, ভালো লাগবে নাকি ভাই?
হ্যাঁ, আপনারা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
কেমন লাগে ভিডিও আমার? ভালো লাগে?
আমার পার্সোনাল অনেক ভালো লাগে। আপনি মাঝখানে লাস্ট আমি আপনার একটা ভিডিও দেখছি, আপনি বাংলাদেশে অনেক গরিব দুঃখীদেরকে এই গরমের সময় মানে ঠান্ডা স্যালাইন পানীয় পান করাইছেন আপনার ইউটিউব চ্যানেলের যে ছোট একটা ক্ষুদ্র ইনকাম থেকে। আমরা চাই যে আরও বড় সড়ো আরও ভালো কিছু করতে পারেন। আর দোয়া করি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র লাইক এমন ক্ষুদ্র ক্ষুদ্র শেয়ারের কারণে ওনার পেজে হালকা কিছু উপার্জন আসবে, যে উপার্জনটা ওনার দরকার নেই, উনি ইতালিতে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছে।
আলহামদুলিল্লাহ।
তো সামান্য কিছু টাকা যদি আপনার মাধ্যমে আসে, সেটা গরিব দুঃখীদের মাধ্যমে যাক, সেটা আমরাও চাই, আমরাও নিজেরাও হেল্প করতে চাই ওনার মতো করে। তবে আলহামদুলিল্লাহ ওনাকে আল্লাহ অনেক ভালো বুঝদান করুক, আর কোর্সও আরও দূরে আগে যাক, আমরা দোয়া করি ভাইয়ের জন্য।
সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু হইব। তো উনি যেই সাইকেলটা কিনছে, ওই সাইকেলের সাথে দেখেন কি কি দিছে। এই জায়গায় আছে আপনার হলো এই নতুন সাইকেলের চার্জার, আর এই জায়গায় একটা পাম্পার দিছে, এবং এই জায়গায় গাইডলাইন আছে যে কেমনে কি সাইকেলের কোন জায়গায় কি আছে।
চার্জার দিচ্ছে।
এই জায়গায় ব্যাকলাইট দিছে, একটা তালা দিছে, এই জায়গায় আপনার গিয়ার দিছে, আর এই জায়গায় চাক্কার লাগানোর জন্য, এবং মোটামুটি অনেক কিছুই দিছে এখানে। তো কেমন, ভালো না?
ভালো। সব দিচ্ছে, এখন এটা নিয়ে আবার সেট করতে হইব, সেট করে ইয়ে করতে হবে।
এই জায়গায় আর এই জায়গায় আমাদের সামনে এই যে, তো আপনার সাইকেলটা তো দেখাইলামই। তো আপনার এই যে মনোপাত্তিনো ঠিক করতে দিলেন বা মনোপাত্তিনো ব্যাটারির দাম আপনার কাছে কি মনে হয়, ইউজফুল নাকি বেশি রাখছে?
না আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট অফ অল যেটা বলতে চাইছিলাম, প্রথমে আমি ভাবছিলাম যে একটা নতুন ব্যাটারি কিনবো। তো এখানে আসার পর উনি আমাকে যে বুদ্ধিটা দিচ্ছে, কারণ এই বুদ্ধিটা সবাই দিবে না, ইতালিয়ানরা চাইবে যে একটু লাভ করার জন্য, কিন্তু উনি আবার একটু আমাদের ফ্রেন্ডলি খুবভাবে ভাবছে। তো উনি বলছে যে ইউজ যে ব্যাটারিগুলি আছে, যেমন অনেকে আছে নতুন সাইকেল বিক্রি করে দেয়, বা কিছু কিছু সাইকেল আছে ওদের অন্য অন্য প্রবলেমের কারণে বিক্রি করে, তো আমাকে একটা অন্য সাইকেল থেকে একটা ভালো ব্যাটারি খুলে তারপরে দিছে।
তো সেই ক্ষেত্রে আমার থেকে অনেক টাকা কম রাখছে। তো কত টাকা কম রাখছে এটা কি বলবো ভাই?
না, এটা না বলাই ভালো হয়, কিন্তু অনেকটাই কম রাখছে।
আচ্ছা, না বলাই ভালো, তবে অনেক কম রাখছে, অনেক, মানে আমি যেটা মনে করেন আশা করি নাই। তবে প্রথমে আমাকে যে টাকা বলছে তার থেকে আরও 20 টাকা, মানে নাদিম ভাই বলার কারণে আরও 20 টাকা কমায় রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি খুশি, কারণ একটা ভালো একটা ব্যাটারিও পাইছি, বিনিময়ে আবার কিছু টাকা স্কন্তেন পাইছি। তো ভালো সব কিছু ওই যে এই মালিকের অবদান, তুত্তুদের অবদান আর নাদিম ভাইয়ের অবদান। আপনারা সবাই আসবেন, আমাদের মতো যদি সারপ্রাইজ এরকম গিফট পেতে চান বা আপনারা যদি এরকম ছাড় পেতে চান, অবশ্যই আপনারা এই দোকানে আসবেন এবং কি সাইকেল কম্পেয়ার করবেন।
এই জায়গায় আপনাদের মনের মতন যেভাবে মন চায় সেভাবে কিনতে পারবেন। আর দ্বিতীয়ত দেখেন বাইরে ইতালিয়ান, অন্য অন্য ইতালিয়ানরা চাইবো কি জীবনও বলবো না যে সেকেন্ড হ্যান্ড একটা লাগা, সবসময় বলবো নতুন একটা আছে, ভালো আছে, দাম বা নাম দাম ভালো, ভালো চলবো সেটা নেই। তো সে কিন্তু বলছে তুই চাইলে নতুন নিতে পারো, তুই চাইলে সেকেন্ড হ্যান্ড নিতে পারো। বলছে যে নতুনের দাম একটু বেশি পড়বো, সেকেন্ড হ্যান্ড দাম একটু কম পড়বো, কিন্তু সেকেন্ড হ্যান্ড ভালো, তুই সেকেন্ড হ্যান্ড লাগাইতে পারো নতুনও। তাদের কাছে কিন্তু অপশন দিছে সে যেন চয়েস করতে পারে। তো বাইরে চয়েস করেছে যেন একটা মনোভাব না যে ওখানে এত ভালোও না, মোটামুটি এই যে আমাদের যেটা দিছে সেটা ঠিক করতেছে। তো এটা সেম, এই মনোভাব সেম। তো বলতেছে যে তুই সেকেন্ড হ্যান্ড লাগা, সমস্যা নাই, মোটামুটি ভালো চলবো। তো সে কিন্তু সেকেন্ড হ্যান্ড খুব কম দামের মধ্যে লাগাইছে। তো এটা কিন্তু মোটামুটি ভালো ব্যাকআপ দিব, তো এত বেশিও রাখে নাই। তো আমার কাছে ভাই অল the best ভাই, দোকান না কি কম ভাই, কওয়ার মতন না। এই জায়গায় সার্ভিসও ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ, কওয়ার মতন ভাই। আমি বাংলাদেশে ওরকম নিয়ম দেখি নাই যে একটা সাইকেল কিনবেন, একটা অর্ডার দিবেন, আপনার আসা পর্যন্ত আপনার আরেকটা সাইকেল দিব, নতুন একটা সাইকেল, তাও নতুন সাইকেল কিন্তু দিয়ে দিয়েছে কাজ করার জন্য। তো এটা ভাই অনেক কিছু ভাই। আপনারা কিন্তু অনেকেই লোকেশন চান যে ভাই তুত্তু দুয়ে জায়গাটা কোথায়, এই জায়গায় দেখেন আপনারা তাদের নাম্বার দেওয়া আছে। আর এই জায়গায় আপনাদের মনে করেন নাম্বার এবং বিয়ার নাম্বার বা নাম সব কিছু দেওয়া আছে। আর আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায়, এটা হলো 19 নাম্বার। আর এই জায়গা হলো আপনার শনিবার 3টা পর্যন্ত দুপুর খোলা থাকে, আর রবিবার পুরো ফুল বন্ধ। আর অন্য অন্য দিন আপনার মনে করেন, হ্যাঁ অন্য অন্য দিন আপনার সকাল 9টা থেকে খোলা 7:30 পর্যন্ত, 7:30 পরে থেকে বন্ধ করে দেয়। আর দুপুরবেলা 3:30টার দিকে 1 ঘন্টার জন্য ব্রেক নেয়, 1 ঘন্টার জন্য তারা খাইতে যায়, তার মধ্যে কিন্তু তারা খোলা রাখে। শনিবার 3টা পর্যন্ত খোলা, আর রবিবার ফুল বন্ধ। আর অন্য অন্য দিন সকাল 9টার থেকে আপনার রাত্র 7:30 পর্যন্ত কিন্তু খোলা। তো আপনারা কিন্তু জানতেই পারলেন যে কটা থেকে কটা পর্যন্ত খোলা। যদি সাইকেল নিতে হয় কইব ভাই
তুত্তি দুয়ে নবীদি কোয়াদ্রাত,
সত্যি দুয়ে নবিতো কোয়াদ্রাতো বিচিনো, নবিতো কোয়াদ্রাতো একদম মেট্রো ফেরমাতার সাথে এবং বিয়াতুস কোলানার সাথেই কিন্তু এই তুত্তু দুয়ে জায়গাটা। আপনারা চাইলে খুব সহজে আসতে পারেন এই জায়গায়। আইসা আপনারা যে কোনো বিচিগেলাতা, যে কোনো সাইকেল, যে কোনো মনোবাত্তিনও আপনারা চাইলে কিনতে পারেন। এই জায়গায় কিন্তু ইতালিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইতালিয়ান, আর কোন দেশি I, নোয়াখাইল্লা, নোয়াখাইল্লা, নোয়াখালী, নোয়াখালী আলাদা দেশ না?
ইতালিয়ান তো অবশ্যই আসে, দেশের মানুষ আসে,
নোয়াখালী, বরিশাল সব দেশের মানুষ হয় নাকি? আপনার দেশ কই?
সিলেট,
বাংলাদেশ না কিন্তু, ওনাদের সিলেট, সিলেটের থেকে কিন্তু আইছে, লন্ডনেতে আইছে, লন্ডন থেকে আইছে, দেখছেন লন্ডনেতে মানুষ আয়া পড়ে এই জায়গায়
এ লন্ডন থেকে।
মোটা চাক্কার গুলি
নাকি? তো এই সাইকেলটা কিন্তু হয়তো বা দেখলে মনে হয় যে মোটা চাক্কার, কিন্তু এটা কিন্তু মোটা চাক্কার না, এটা কিন্তু হলো হাফ মোটা, মানে এতটাও মোটা না, সাইকেল অনুযায়ী একটু মোটা আছে।
1150।
আর দ্বিতীয়ত এই জায়গায় হেলমেট টেলমেটও পাওয়া যায়, বেল্ট টেলও পাওয়া যায়, সিটও পাওয়া যায়।
হ্যাঁ,
আর এটা ব্যাকআপ কিন্তু এতটা ভালো দিব না। আর আপনারা যদি জিজ্ঞাসা করেন যে ভাই সাইকেল ভালো কোনটা কীভাবে বুঝবো, আপনারা সবসময় দেখবেন যে কোন সাইকেলের ব্যাটারির এম্পিয়ার বেশি, আর দ্বিতীয়ত কোন সাইকেলের মোটরটা সবচেয়ে বড়। যত বড় মোটর হইব তত বেশি স্পিড বা তত বেশি আপনার পাওয়ার থাকবে, যে উপরে উঠতে পারবেন সহজে, খুব সহজে চলবে। আর এই জায়গায় মোটামুটি 5 জন ইতালিয়ান কাজ করে এই দোকানে, 3 জন ছেলে 2 জন মেয়ে আছে এখানে। সবসময় কিন্তু খোলা থাকে, সবসময় একজন একজন থাকে, এই জায়গায় কিন্তু মোটামুটি কাজ চলেই, একজন একজন কাজ করে। তো এই যে সেই মনোবাত্তি নটা হলো এটা। তো এই মনোবাত্তিটা এখন রেডি হয়ে গেছে, এটা আমার মনোবাত্তি না, আমি সব বেড়ে দিলাম চালানোর জন্য। তো এটা কিন্তু এই নতুন ব্যাটারি লাগাইছি। যে আপনার মনোবাত্তি প্রান্ত ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, Feelings very good.
Feelings very good. মানে অনেকদিন ধরে শখ ছিল ভাইয়ের যে মনোবাত্তি চালাইবো, এখন হয়ে গেছে গা।
একটু প্রপারে করি, প্রপারে।
এখন পপারে করে দেন, ব্যাটারিটা আমাতে দেন, পপারে দেন, যান। নতুন মনোবাত্তি নো, বিসমিল্লাহ চালান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবারে মেয়ের লোকে ধাক্কা, বুঝছেন?
এগুলো ব্যাপার না, কত মানুষে মেরে দিতে হইব, মানে সাবধানে চালাইতে হইব। এই যে নর্মালি চলতেছে, কিন্তু পিছনে কিন্তু লাইটও জ্বলে। মনোবাত্তি এটা চালায় মজা আছে, কিন্তু একটু থেকনা দেখালে একটু থেকনা বেশি লাগে। চাও তুতি, চাও উদ্দিন, আমার নাম উদ্দিন।
Ciao Udin!
মানে ওনারা খালি মানে কনীয় নাম যেগুলো আছে, মানে প্রথম নামের দ্বিতীয় নাম্বার নাম যেটা আছে কনীয় নাম, সেই নামে ডাকে।
ও সেই।
আমার নাম নাদিম উদ্দিন, শুধু উদ্দিন বলে ডাকে আমারে এই জায়গায় আসলেই।
চিন্তা করলাম যে একটা মোটামুটি ডেলিভারির কাজ করলাম তো।
তো এই হলো অবস্থা।
Ciao!
Ciao tutti, ciao, ci vediamo dopo, grazie caro, tutti ciao.
Ciao a tutti! Ci vediamo! Grazie a te! Ciao!
তো কেমন দেখলেন আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমরা কিন্তু এখন বর্তমানে দোকান থেকে চলে যাচ্ছি, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোকানের নিয়ম কানুন তো ভাই মারাত্মক, এক কথায় আমি এটা নিয়ে অনেক ভিডিও বানাইছি দোকানে। অনেকেই এই দোকানে সাইকেল কিনা আমি যতটুকু দেখলাম অনেকেই খুশি যে ভাই না, দামও মোটামুটি এত বেশি রাখেন আর সার্ভিসও মোটামুটি ভালো। হয়তোবা কিছু কিছু সময় আমার কেউ কমপ্লেন জানাইছে কিছু মানুষ যে সাইকেল এখানে অর্ডার দিলে আসতে লেট করে, কিন্তু আপনি যদি বেশি টাকা পাগারে করেন বা পে করেন, এটা কিন্তু তাদের দোষ না যদি আসতে লেট করে, কারণ তারাও অর্ডার দেয় অনলাইনে। তো তাদের আসতে লেট হলে তাদের কোনো কিছু করার নাই, কারণ তারা অনলাইনে অর্ডার দেয়।
তো অনলাইনে অর্ডার দিলে হয়তো কিছু সময় আগে আসে, কিছু সময় পরে আসে। যদি যেটা আপনার সেখানে রিজার্ভ করা থাকে বা আগের থেকে থাকে সেটা কিন্তু নগদ টাকা দিয়ে নগদে কিনে নিতে পারেন। যদি সেটা আসতে লেট হয়, আপনি যদি একটু অর্ধেক টাকার বেশি টাকা পে করেন, তাহলে কিন্তু ওই যে আমার সাথে যে আজকে নিল, যে আপনার সেকেন্ড হ্যান্ড একটা সাইকেল বা নতুন একটা সাইকেল, অন্য মডেলের একটা সাইকেল চালাইতে দিব কিছুদিন পরে, আসার পর আপনারা ফোন দিব, পরে আপনার নতুন সাইকেলটা নিয়ে যাবেন পুরান সাইকেলটা দিয়া। তো যাই হোক, আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই। তো bye bye.
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.